মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইনি যতদিন পর্যন্ত নবী হওয়ার আগ পর্যন্ত এ নামে মানুষ তাকে ডাক দিয়েছে আপনার জীবনে এই কাজগুলো আছে কারণ তিনি ওই সময় সত্য কথা বলতেন ভালো কাজের আঞ্জাম দিতেন কোন মানুষ যদি বিপদে পড়তেন সে গেলে এগিয়ে যেতেন এ কাজগুলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর জীবনীতে আমরা সিরাত ইবনে হিসামে সিরাত বিশ্বকোষের ভেতর থেকে পেয়েছি কিন্তু তিনি যখন রসল্লাহ হয়ে গেছেন তার আপন চাচা আহাব পর্যন্ত সানের শত্রু হয়ে দাঁড়িয়েছে এই বাংলাদেশ সহ আজ যারা বলেন আমরা নবীলা কাজ করি না আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করেন রসুল্লাহ নবী কাজ যদি কেউ দাবি করে উনি যেমন রাসূল হওয়ার পর থেকে 63 বছর এই 23 বছরে 82 বার टारगेट হয়েছিল ইহুদীদের আপনি অন্তত 82 বার না হলেও দুইবার তো হবেন আপনাকে ইহুদি খ্রিস্টান মুশরিক সবাই ভালোবাসে সবাই ভালো বলে বুঝতে হবে আপনার কাজ এখনো রাসূলুল্লাহর কাজ হয়নি এটা আমাদের অনুসরণ করা দরকার এখন থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না রসুল্লাহ আরো সরে আল্লাহ রাবুল আলমিন রসুল্লাহকে অনুসরণ অনুকরণ করার তাওফিক আমাদেরকে যেন দান করেন বলেন আমিন এখানে অনুসরণ করার জন্য সাতাশটা পয়েন্ট আমি পেয়েছি তাফসিরে বিশ্ব নবীকে অনুসরণ করা লাগবে এই কারণে একত্রিশ নম্বর আয় আল্লাহ জানিয়েছেন হ্যাঁ নবী মানুষকে আপনি কথা বলেন যদি আল্লাহকে ভালোবাসিয়ে দাবি তারা করে তারা যেন আপনার অনুসরণ করে শব্দের দিকে খেয়াল করেন

একটা আয়াত বলেন কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে যখন রসুল্লাহ হয়ে গেছেন ওনার সবাই এখানে জানে উনি রসুল হয়েছিলেন কত বছর বয়সে আওয়াজ বলেন বলেন চল্লিশ থেকে তেষট্টি কত এই তেইশ বছরের এক সেকেন্ড তো যদি কেউ না মানে সে কাফের ফের ফতোয়া নতুন করে বানানো লাগবে আল্লাহর কোরআন জানিয়েছে রসুল্লাহকে অনুসরণ করা মাস্ট বে ফরজ অমা আতা কমর রসল আল্লাহ কিন্তু অমা আতা কম মোহাম্মদ আবদুল্লা দেননি শব্দ বলে একটু খেয়াল করে পড়তে পারেন না অমা আতা কোমর তোমাদের কাছে রসল জানিয়ে এসেছে এসেছে ওটা আঁকড়িয়ে ধরো

বিশ্ব নবী মোহাম্মদ ও আমরা স্বীকার করে নিচ্ছি আবদুল্লাহ হিসাবে না রসল হিসাবে রসুল্লাহ হিসাবে অনুসরণ করলে এখানে ফাঁতাবি দিয়েছেন। আল্লাহকে ভালোবাসিয়ে দাবি যদি করে থাকো এখানে খ্রিস্টান বৌদ্ধ সাড়ে চার হাজার ধর্মের লোকের আছে প্রত্যেকেই তার দেবতা বলেন ভগবান বলেন গড বলেন বলেন, সবাই কিন্তু কাকে। বলেন। কিছু রূপক জিনিস হয়তো তারা বানায় কিন্তু আসল কিন্তু আল্লাহ আপনি হিন্দুদের বিপদে পড়লে দেখবেন রূপক যে বারো মাসে তারা বোঝা করে তেত্রিশ কোটি দেবতা ওদের একটার উপর পূর্ণ বিশ্বাস ওদের নেই ওদের বিশ্বাস একজন আছে আমার তো ভারতে বেশি থাকতো আগে সতেরো আঠারো উনিশ সালে আমি ভারতেই বেশি ছিলাম দেখেছি ওই সমস্ত জায়গায় বিপদে পড়লে হিন্দু ড্রাইভার আমার যে চালিয়ে নিয়ে যেত কলকাতায় ও বেটা হিন্দু মানুষ ভগবানকে ডাকা বাদ দিয়ে বিপদে পড়লে চরম বৃষ্টি যখন তখন বলছে ও পরলা একজন আছে আমার বাস্তব জীবনে আমি দেখেছিলাম চর্মনা বরিশালে যখন ছোটবেলায় যেতাম সময় তো ব্রিজ ছিল না নৌকায় যাওয়া লাগতো লঞ্চে যাওয়া লাগতো একবার ওঠার পরে দেখি বিশাল ঝড় উঠেছে আমরা যারা মুসলমান পড়ছিলাম ইলাহা ইল্লাহ্ লা ইলাহা, ইল্লা আং তা সবহা নাকা এনি কুমতুমিনা জল ইমিন সামনে দেখলাম দাদা আর দাদি বসে আছে হিন্দু ওরাও পড়ছে বললাম দাদা চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের মুসলমান হয়েছেন কবে বলছে না মুসলমান হয়নি কালিমা পড়লেন যে ঝড় উঠেছে ও কালি দরকার কাজ না আল্লাহ লাগবে ওরাও জানে যে একজন আছে কথা বলেন ঠিক কিনা যে যে ধর্মে তার নতুন নতুন রূপক অর্থে বানিয়ে নিয়েছে কিন্তু আসল একজন আছে কথা সবাই যেহেতু বলছে জানাতে এ আল্লাহ যারা বলো আল্লাহ তোমাকে ভালোবাসি তোমাকে আমরা মোহাবত করি আল্লাহ বলছেন এই কথার দাবি পূরণ করার জন্যে ফা বে আমার রাসুলের অনুসরণ করা লাগবে কি করা লাগবে এবার আমার প্রশ্ন এখানে যারা জ্ঞানী মানুষ তাদের কাছে এ অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ আরো জোরে বলেন আজ এই বাংলাদেশ সহ বিশ্বের বহু মুসলমানেরা আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম এই পনেরো বিশ দিন আগ থেকে বাস্তবতা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের মতো মুসলমান আংশিক কিছু মানা কিছু অনুসরণের মাধ্যমে আমরা মনে করছে আমরা নাজাত পেয়ে যাব অতসব ফাত্তা বিহুনি আমার অনুসরণ কর আমরা সবাই স্বীকার করছি অনুসরণ আংশিক না এটা পূর্ণাঙ্গ না কি আংশিক পূর্ণাঙ্গ অনুসরণ করবেন আপনি এখন অনুসরণ যখন আরম্ভ করবেন আল্লাহ বলেন আয়াগো ফিরে কম জন্য দুইটা জিনিস আমি দেব এক নাম্বারে জীবনের যত অপরাধ আছে জাম না দিয়ে জনু বহু বসন দিয়েছেন আপনি যদি অনুসরণ করা আরম্ভ করেন আপনার জীবনে দুইটা পুরস্কার আল্লাহ দেবে যত গণা ছিল পেছনে সব আল্লাহ রচলের অনুসরণের কারণে মাফ করে দেবে দুই নাম্বারে আল্লাহ পাক যদি কাউকে মাফ করে দেয় তার জন্য বানানো জান্নাত দেবে কথা মানেন তো এবার আসেন আমার মূল শিক্ষাটাই এই বাংলা সহ বিশ্বের যত করে মনে করছি আমার মহাব্বত পেয়ে গেছি আপনি হয়তো নামাজের রসুলকে মানেন রোজাতে রসুলকে মানেন হজ করতে গিয়ে রসুলের অনুসরণ মতো হজ করেন জাকাত দিতে গিয়ে রসুল অনুসরণ করেন বিশ্বনবী যে বিচার করেছিলেন কোরআন দিয়ে সেইটাই আপনি আর রসুলকে মানেন না তখন মেনে নিয়েছেন ব্রিটিশকে আরো আসতে বলেন আপনার অনুসরণ কে আংশিক হয়েছে না পূর্ণাঙ্গ আংশিক অনুসরণের মাধ্যমে আল্লাহর মহাব্বত ভালোবাসা পাওয়া যাবে না আর আল্লাহর মহাব্বত যদি পাওয়া না যায় না তো যাওয়া যাবে না কারণ আল্লাহ ইহবেব কমল্লা দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কোন মানুষ যখন পূর্ণাঙ্গ অনুসরণের জন্য সিদ্ধান্ত নিয়ে লেগে পড়বে আল্লাহ পাক বলেন আমিও তাকে ভালোবাসা শুরু করব এখানে কত জ্ঞানী মানুষ আছেন আপনার বিবেকের কাছে আপনার আমার প্রশ্ন আপনার শরীর থেকে শুরু করেন এ সাড়ে তিন হাত বডি আপনার পরিবার আপনার সমাজ আপনার রাষ্ট্র আপনার আন্তর্জাতিক নীতি তাকান সব জায়গায় অনুসরণ যদি পূর্ণাঙ্গ আপনি না করেন আল্লাহর কোরআন বলছে আপনাকে আল্লাহ এখনো ভালোবাসা আরম্ভ করে নাই তাহলে এই আয়াত অনুযায়ী বাংলাদেশে হাজার হাজার পীর আল্লাহর ভালোবাসা এখনো পায়নি বেশি বলে ফেললাম আশা করছি আমি যেটা বোঝাতে চেয়েছি এখন থেকে আর অপূর্ণাঙ্গ না আমরা